আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভ ভিডিও দেখছেন, সবাইকে জানাই সাদর আমন্ত্রণ, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আজকের এই লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন এবং লাইক কমেন্ট করে সবাই একটু পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সবাই আমরা ইনশাল্লাহ বন্ধুত্ব গড়ে তুলব। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই লাইভ ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ, অভিনন্দন, ভালোবাসা। যে আমরা কে কোন দেশ থেকে দেখতেছি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি। সকলের প্রতি রইল আমার ভালোবাসা। তো আশা করি সবাই একটু কমেন্টে জানিয়ে দেবো আমরা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার ইলেকট্রিক কাজের উপর শর্ট ভিডিও, প্রতিটি ভিডিও শর্ট। তো এখান থেকে আপনারা অবশ্যই আশা করি কিছু না কিছু শিখতে পারবেন, আর সেগুলো কাজ অবশ্যই আশা করি আপনাদের কাজে লাগবে এবং জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। তাই অবশ্যই চলে আসুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার অবশ্যই আজকে লাইভে লাইক করে অবশ্যই ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। অবশ্যই যারা নোটিফিকেশন পেয়েছেন অবশ্যই চলে আসবেন লাইভে, লাইভে জয়েন্ট হয়ে যাবেন এবং সবাই আমাকে ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। আমিও আপনাদেরকে ভালোবাসা দিব। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিন, নতুন রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও একটু কমেন্ট রেখে আসবেন এবং সেই কমেন্ট ধরে যেন আপনাদের পরিবারে যে ভালোবাসা দিয়ে আসতে পারি ইনশাল্লাহ। তাই আসুন সবাই আমরা নিঃস্বার্থভাবে বন্ধুত্ব গড়ে তুলি এবং সবাই আমরা পাশে থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। কারণ এখানে একলা একলাই কেউ কোনোদিন কিন্তু সফলতা হইতে পারবে না।
নুর ইসলাম প্রিয় ভাই, হ্যালো হুজুর, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন প্রিয় কলিজার ভাই? তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে লাইভ ভিডিওটি দেখতেছেন। তো যেটা বলতেছিলাম যে এই নেটওয়ার্ক প্ল্যাটফর্মে কেউ কিন্তু একা একা সফলতা অর্জন করতে পারবে না। সফলতা অর্জন করতে চাইলে আমাদেরকে কী কী করতে হবে, নতুন পুরাতন সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে তাদেরকে পাশে রাখতে হবে, তাদেরকে আমাদের কাছে রাখতে হবে, যেন আমাদের ভিডিও ছাড়া মাত্রই তাদের কাছে পৌঁছে যায় এবং তারা যেন আমাদের ভিডিওগুলো দেখে এবং আমরা যেন তাদের ভিডিওগুলো দেখতে পারি। এভাবেই কিন্তু ইনশাল্লাহ আমরা কী করব, অবশ্যই কিন্তু সফলতা অর্জন করতে পারবো। ইসলাম ভাই, আমি ইঞ্জিনিয়ার, ওয়েস্ট বেঙ্গল মালদা টাইস থেকে তোমাদের ভিডিও দেখছি, আলহামদুলিল্লাহ। ইন্ডিয়া থেকে দেখছেন আমাদের ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই, যে ইন্ডিয়া থেকে আমার লাইভ ভিডিওটি আপনি দেখতেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আশা করি আমার শর্ট ভিডিও একটা কমেন্ট রেখে আসবেন। আপনি আমার পরিবার থেকে আপনার পরিবারে অবশ্যই কিন্তু আমি যাব। আর সব সময় কিন্তু আমি চাই আমার বন্ধুদেরকে আমার পাশে রাখতে এবং কাছে রাখতে এবং তার ভিডিওগুলো ছাড়া মাত্র যেন আমরা পাই। কারণ আমি যে ইলেকট্রিক কাজ করি, আমি যে সব জানি এটা কিন্তু কথা না। কারণ আমার কাজের মধ্যে ভুল আছে, আমার শেখার কিন্তু অনেক শেষ আছে, শেখার কিন্তু শেষ নেই। কারণ আমি যেভাবে কাজ করি হয়তোবা আরেকজন তার চেয়ে সহজভাবে কাজ করে এবং তাদের কাজের গতি কিন্তু আলাদা হতে পারে। আর সেইগুলো দেখেই কিন্তু আমি হয়তো সেভাবে কাজ করতে পারি। সেক্ষেত্রে কী হবে, হয়তো বা আমার কাজটা একটু সহজ হয়ে দাঁড়াবে। তাই শিক্ষার কোনো শেষ নেই। তো আমি এই জন্য করেই সবসময় বেশিরভাগ আমি যারা এই যে ইলেকট্রিক, প্লাম্বিং বা ইঞ্জিনিয়ারিং যে ইলেকট্রনিক্সের কাজগুলো আছে, এগুলো কাজগুলো আমি বেশিরভাগ দেখে থাকি। এজন্য কী জন্যে যে এতে করে আমাদের কিছু না কিছু জ্ঞান বাড়ে, আর এই কাজগুলো করার ক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটা সহজ হয়ে দাঁড়ায়। কারণ বিভিন্ন জন বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করে থাকেন, বিভিন্ন সিস্টেমে কাজ করেন। এই কাজগুলো দেখলে আমাদের কিন্তু অনেকটা সহজ এবং সুবিধা হয়ে থাকে। তাই আসুন আমরা সবাই বন্ধুত্ব গড়ে তুলি। আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাল্লাহ। আর যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি অবশ্যই ইনশাল্লাহ আমার শর্ট ভিডিও একটা কমেন্ট রেখে আসবেন, সেই কমেন্ট ধরে যেন আপনাদের পরিবারে যে ভালোবাসা দিয়ে আসতে পারি। তো ধন্যবাদ আমার প্রিয় নুর ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ আমার কলেজার যে ইন্ডিয়ান থেকে দেখতেছেন আমার লাইভ ভিডিওটি। কারণ আমি ক্ষুদ্র একটা ছোট ইউটিউবার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের সেই বিশেষ মূল্যবান সময় দিয়ে আমার সঙ্গে থেকে আমার লাইভ ভিডিওটি দেখতেছেন, এজন্য খুব ভালো লাগতেছে। তো এভাবেই আপনারা প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই এবং আপনাদের ভালোবাসা পেতে চাই। তো অবশ্যই অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিও চ্যানেলটি অ্যালাউ করে রাখবেন, কারণ আপনার যে কোনো ভিডিও আমি ছাড়া মাত্র যেন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়, আর সেগুলো ভিডিও যেন আপনারা দেখে লাইক কমেন্ট করে পাশে থাকেন ইনশাল্লাহ। তো আমি বিগত এর আগেও বলেছিলাম <clears throat> যে কারণ আমি গরিব মানুষ, আমি যদি সফলতা পাই কখনো ইনশাল্লাহ, এখান থেকে যেটুকু রোজগার হবে, যেটুকু কামাই হবে, এখান থেকে আমার পরিবারের জন্য অর্থ ব্যয় করে তারপরে যেটুকু থাকবে এটা আমি গরিব মানুষদের কাছে বিলিয়ে দেবো ইনশাল্লাহ। আমি এটা কথা রাখবো, কারণ অনেকে জানেন আমি এই যে ফেসবুকে ডিসেম্বরে গণভাবে যে মনিটাইজ দেওয়া হচ্ছে, তার মধ্যেও ইনশাল্লাহ আমি রয়েছি, কারণ আমি মনিটাইজ পেয়েছি ফেসবুকে পেজে। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন আমি ইউটিউবে থেকেও যেন মনিটাইজ পাই অতি তাড়াতাড়ি। তো ইনশাল্লাহ এক্ষেত্রে আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন। তো এখান থেকে আমি যেগুলো ইনকাম করতে পারবো ইনশাল্লাহ আমি গরিব অসহায় মানুষদের কাছে বিতরণ করব। কারণ কি জন্য, এই টাকাগুলো কিন্তু আমার নয়, টাকাগুলো সম্পূর্ণ আপনাদের ভালোবাসা। কারণ আপনারা আমার ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট করতেছেন, যার কারণে আমি কিন্তু টাকাগুলো ইনকাম করতে পারতেছি বা পাচ্ছি। এইগুলো যদি আপনারা এমবি খরচ করে যদি আমার ভিডিওগুলো না দেখেন, তাহলে কিন্তু কখনো পাবো না। তো তাই অবশ্যই এইগুলো সম্পূর্ণ অনুদান কিন্তু আপনাদের থাকবে। তাই সবাই একটু বেশি বেশি করে আমাকে লাইক কমেন্ট করবেন আর পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমি আপনাদের মাধ্যমেই যেন গরিব অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই আমার শর্ট ভিডিও একটু কমেন্টে আসবেন, আর সবাই একটু লাইক করে দেবেন। আজকে লাইভে সবাই একটু লাইক করে দেবেন, কারণ বর্তমানে ওয়াচিংয়ে 6 জন লোক রয়েছেন আর লাইক করেছে বর্তমানে 3 জন। আশা করি সবাই একটা করে লাইক করে দেবেন ইনশাল্লাহ, কারণ আপনাদের লাইকে, একটি লাইকের মাধ্যমে আমার আজকের এই লাইভ ভিডিওটি কিন্তু বিস্তার লাভ করবে। তো সো অবশ্যই আশা করি সবাই একটু লাইক করবো ইনশাল্লাহ। আর যারা বর্তমানে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, নতুন রয়েছে, অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে ইনশাল্লাহ। কারণ আজকে আমার 500 ইনশাল্লাহ ধরেন 458 জন, সরি 498 জন লোক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। তো আজকে ইনশাল্লাহ আমি দেখতে চাই যে আমার যাতে করে 500 জন লোক পূরণ হয়ে যায় সাবস্ক্রাইবার। তো আপনারা দেখি সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
তো আসুন আমরা সবাই কি করি, আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে রাখার চেষ্টা করব। আমরা সবার ভিডিও দেখব এবং তাতে লাইক কমেন্ট করব, কারণ এখানে লাইক কমেন্ট যত বেশি করবেন তত কিন্তু তাড়াতাড়ি আপনি ভাইরাল হতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষেরা আপনার ভিডিও দেখবে, সেখানে লাইক কমেন্ট করবে। আর এখান থেকে আপনার ভিডিও কী হবে, ফর you যাবে। যখন ফর you যাবে একটা ভিডিও, তখন কিন্তু তার পেছনে বেশ কয়েকটা ভিডিও আপনি ফর you টান দেবে। আর যদি আপনার সেগুলো কন্টেন্ট যদি আপনি দেখেন যে না, এগুলো কন্টেন্ট আমার ভালো চলতেছে বা এগুলো কন্টেন্ট আমার সুন্দর, এগুলো কন্টেন্ট খাচ্ছে বেশি, এগুলো কন্টেন্ট মানুষে দেখতেছে বেশি, এগুলো ভিডিও মানুষের কাছে পছন্দজনক, এগুলো ভিডিও মানুষের দেখে আনন্দ পাচ্ছে, বিনোদন নিচ্ছে এগুলো, তাহলে কি করতে হবে, সেগুলো ভিডিও আপনার বেশি বেশি আপলোড করতে হবে। আর সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো কি সম্পূর্ণ ভিডিওগুলো না আপনার ফর you চলবে। আর এই ফর you চলা মানে হলো আপনি দ্রুত সেখান থেকে আপনি কী করতে পারবেন যে 4000 মিনিট লং টাইমের ওয়াচ টাইম আছে, এগুলো পূরণ করতে পারবেন, সাবস্ক্রাইবার পাবেন। আর এর মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত সফলতা পাবেন। আর সফলতা পেলে কিন্তু আশা করি যে ইউটিউব থেকে মোটামুটি একটা ভালো ইনকাম আছে। তো আপনারা সবাই কিন্তু কী করতে পারবেন যে আপনাদের মনে আশা পূরণ করতে পারবেন। তাই সো আসুন আমরা সবাই নতুন পুরাতন সবাইকে বেশি বেশি করে ভালোবাসা দিই, তাদেরকে বন্ধুত্ব করে আমাদের কাছে রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের প্রিয় শেনুর ইসলাম ভাই ইন্ডিয়া থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই। তো এভাবে সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ আশা করি। সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দেবেন, কারণ আমরা বাংলাদেশ থেকে আমি ক্ষুদ্রতম একটা ইউটিউবার। তো আমি সম্পূর্ণ ভিডিও আমি ইলেকট্রিকের উপর শর্ট ভিডিও দিয়ে থাকি আপনাদের কাছে। আর এই ভিডিও থেকে আপনারা অবশ্যই আশা করি শিখতে পারবেন, কারণ আমি বেশিরভাগ ভিডিও আমি দিয়ে থাকি আপনাদের বোঝানো শেখানোর জন্য করে। তো অবশ্যই আশা করি আমি যখন মনিটাইজ পাবো ইনশাল্লাহ, আশা করি সবাই দোয়া করবেন, তখন আমি বেশিরভাগ আপনার লং ভিডিও দেবো। আর সেই লং ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত থাকবে যে ইলেকট্রিক একটি কাজ করতে গেলে আপনার প্রথম থেকে লাস্ট পর্যায় পর্যন্ত কি কি করণীয় দরকার, কি কীভাবে কাজ করলে, কেমনভাবে কাজ করলে আপনার সহজে কাজ করা যাবে এবং সেই কাজগুলো শেখানো যাবে, এইরকমভাবে বিষয় নিয়েও আমি কিন্তু চিন্তা ভাবনা করেছি এগুলো ভিডিও দিব। আর সেই ভিডিও থেকে কিন্তু আপনার প্রতিনিয়ত সম্পূর্ণ A to Z কাজ যে কেউ কিন্তু করতে পারবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আসুন আমরা সবাই বন্ধুত্ব গড়ে তুলি, সবাই সবার পাশে থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। আর যারা আজকে লাইভ ভিডিওটি দেখতেছেন সবাই আসুন আমরা কি করি, বন্ধুত্ব গড়ে তুলি। যারা আমরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর সবাই একটু লাইক কমেন্ট করি, আমরা সবাই সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করি।
সবাই একটু আমরা লাইক কমেন্ট করব। আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আজকে দেখতে চাই আমার নতুন বন্ধুরা কতজন আজকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ইনশাআল্লাহ দেখবো আজকে। আজকে দেখি আজকে সবচেয়ে বেশি নতুন বন্ধু পেতে চাই এবং সবাই আমরা নিঃস্বার্থ ভালোবাসা দেব। আর যারা ঠিক কথা, আরেকটা কথা বলি, এটা হলো অনেকেই বলে না, আমি আজকে বলি, তাতে আমার এখানে চ্যানেলে যা হয় হবে। সেটা হলো যে যারা আমরা চ্যানেলে সাবস্ক্রাইব করি, তো পরে আবার সেই সাবস্ক্রাইব ব্যাক পাওয়ার পর যেমন লাগে ভাই আপনাকে আমি আজকে 491 করে দিলাম, দিয়ে ভালোবাসা দিয়ে আপনার পাশে থাকলাম, ঠিক আছে, আপনি আমাকে ভালোবাসা দিয়ে আপনার পাশে রাখার চেষ্টা করবেন। তারপরে কি করবেন, আপনি সেই পেজটি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেন, তো ওই কমেন্টটা দেখে তার চ্যানেলে চলে গেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন। সাবস্ক্রাইব করার পর দেখা যাচ্ছে কি হয়, ও কিন্তু আবার আপনার আনসাবস্ক্রাইব করে দেয় আপনাকে। কিন্তু এটা আসলে করা ঠিক না। তো এভাবে যদি কাজকাম করেন, এটা আপনার হল কি ভবিষ্যতের জন্য আপনার সমস্যায় দাঁড়াবে মনিটাইজের সময়। তো যাকে আমরা সাবস্ক্রাইব করব সে সাবস্ক্রাইবটা আমরা তোলার চেষ্টা করবো না ইনশাল্লাহ। এটা কিন্তু সাবস্ক্রাইব করে এইটুকু যে আমরা সাবস্ক্রাইব নেওয়ার জন্য করে, সাবস্ক্রাইব নেওয়া হয়ে গেল তারপরে কিন্তু আনসাবস্ক্রাইব করে দেয়। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই করে, কিন্তু আমরা যারা রয়েছি যে সাবস্ক্রাইব করলে অবশ্য সাবস্ক্রাইব তুলে নেব না। আর যারা এই যে লাইভে আসে বা আপনার ভিডিওতে কমেন্ট করে, সেই কমেন্টগুলো আবার ডিলিট করে দেয় বা রিমুভ করে দেয়, তো আমরা এটা কখনো করবো না। আমরা সবসময় চাইবো যে সে তার যে মন কমেন্টই হোক না কেন সে কমেন্টটি তার কাছে যেন থাকে। আর অনেকে যারা নতুন রয়েছেন আমরা কিন্তু ওটা অনেকেই বুঝি না, বাট আমরা এরকমভাবে জানার চেষ্টা করি না। কিন্তু আসলে একটা লাইভে বা একটা কমেন্ট ভিডিওর থেকে ডিলিট করে দিলে সেই ভিডিওর যে কতটা ক্ষতি হয়ে যায়, যারা ইউটিউব চ্যানেলে ভালোভাবে কাজ করে তারা ঠিক এটা বোঝেন। তো সো অবশ্যই তাই আমরা যারা রয়েছি অবশ্যই কেউ কখনো আমরা এরকমভাবে ভিডিওর থেকে আপনার কমেন্ট ডিলিট করার চেষ্টা করব না অবশ্যই ইনশাল্লাহ। এটা আমরা সবাই একটু মাথায় রাখবো। আর যারা বর্তমানে আমরা আজকে লাইভ ভিডিও দেখতেছি, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভ ভিডিও দেখতেছেন সবাই আজকে অ্যাক্টিভ হবো ইনশাল্লাহ। আর যারা নতুন রয়েছেন অবশ্যই নতুনেরা সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো।
ইনশাল্লাহ আশা করি সবাই একটু বেশি বেশি করে আজকে লাইক কমেন্ট করবো, সবাই সবাই একটু, কারণ আমরা যারা নতুন যারা চলে আসবো আমার পরিবারে অবশ্যই সবাই একটু করে লাইক দিয়ে দেবো, একটা করে সবাই লাইক দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা নতুন রয়েছে অবশ্যই সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই সবাই একটু আমরা লাইক করি, সবাই লাইক করি, কারণ আপনার একটা লাইকের, একটা হাতের লাইকের মাধ্যমে আমার লাইভ ভিডিওটি আজকে বিস্তার লাভ করবে। কারণ আপনি একটা লাইক যদি করেন আপনার 10টি বন্ধুর কাছে আরও পৌঁছে যাবে। তাই সো অবশ্যই আমরা সবাই কী করব, লাইক করবো ইনশাল্লাহ। আর কেউ কখনো কমেন্ট করলে সেটা ভুল হোক বা খারাপ হোক, কখনো কমেন্টটা তোলার চেষ্টা করবো না, রিমুভ ডিলিট করার চেষ্টা করবো না, সেই কমেন্টটা রেখে দেবো। কারণ কমেন্ট যদি আপনি রিমুভ ডিলিট করেন তাহলে সেই লাইভের ক্ষেত্রে অনেকটা একটা ক্ষতিকর প্রভাব পড়ে যায়। তাই সো অবশ্যই যে কমেন্টটাই থাক সে কমেন্টটা কিন্তু রেখে চলে যাবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমরা যারা রয়েছে বর্তমানে ওয়াচিংয়ে 10 জন লোক রয়েছি, সবাই একটু আমরা লাইক করি, সবাই একটা একটা করে লাইক করি। যারা লাইক করেনি এখনও ইনশাল্লাহ সবাই লাইক করবো। আর যারা নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাল্লাহ, কারণ নিঃস্বার্থ ভালোবাসা সামনের দিকে আপনার সফলতা অর্জন করে দিবে। তাই সফলতা পেতে চাইতে হলে সবাইকে কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে পাশে রাখতে হবে ইনশাল্লাহ। তাই আসুন সবাই আমরা নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সবার পরিবারে যাব, সবাইকে ভালোবাসা দিব। কারণ এই নেটওয়ার্ক প্ল্যাটফর্মে কিন্তু কেউ এমনিতে এমনিতে আসেনি ভাই, সবাই কিন্তু সফলতা অর্জন করতে এসেছে, সবাই কিন্তু কিছু না কিছু মনে আশা করতে এসেছে। তাই সো সবাই আমরা কি করব, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সবাইকে বন্ধুত্ব করে তুলবো, আর সবার পরিবারে আমরা সবসময় যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা এখনও নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবো। আর অবশ্যই আমরা সবাই কী করবো, একটা একটা করে লাইক দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই আমরা লাইক করি, সবাই লাইক করি ইনশাল্লাহ। প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নতুন, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করব। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তারা আমরা একটা লাইক একটা কমেন্ট করে দেবো ইনশাল্লাহ। কারণ এখানে আমার অনেক অনেক বড় ভাই রয়েছেন যারা অনেক আগে থেকে ইউটিউব চ্যানেলে কাজ করে থাকেন, তারা অনেকে সফলতা পেয়েছেন, আবার অনেকে পাননি। কারণ এখানে একটা শর্ট ভিডিও, আমরা যেগুলো শর্ট চ্যানেলেতে কাজ করে থাকি, এখানে স্টাফ ব্যাপার হলো সেটা হলো আর কি যে লং ভিডিও আমাদের 4000 মিনিট ওয়াচ টাইম দেওয়া হয়েছে। এটা যদি আমরা লাইভের মাধ্যমে করে থাকি, এটা কিন্তু বহু সময়ের একটা ব্যাপার, আর সেক্ষেত্রে কিন্তু অনেক একটা টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। আর যদি আমরা বলি যে শর্ট ভিডিও আমরা 10 মিলিয়ন ভিউজ আনতে হবে 90 দিনের মধ্যে, সেটাও কিন্তু সেক্ষেত্রে যারা নতুন আমরা কন্টেন্ট ক্রিয়েশন করেছি, যারা আমরা নতুনভাবে আমরা চ্যানেল খুলেছি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিশাল একটা টাফ ব্যাপার। কারণ আপনারা সেভাবে ভিউ পাবেন না, বাট আপনাদের ভিডিও সেভাবে ভাইরাল হবে না। সেক্ষেত্রে আপনাদের কি হবে, এত বড় একটা চ্যালেঞ্জিং কাজ, এটা পূরণ করা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে। সো তাই অবশ্যই আমাদের কি করতে হবে, লাইভ ভিডিও সুন্দর সুন্দর করতে হবে। কারণ আমি সেভাবে কথা বলতে পারি না, যার কারণে আমার অডিয়েন্সগুলো কম হয়। আমার কাছে বর্তমানে অডিয়েন্সগুলো কম থাকে, ধরতে পারি না তাদেরকে। তো ইনশাআল্লাহ আশা করি আমি যেটুকু কথা বলি, এই কথার মধ্যে অনেকে বা ভুল হয় বা কথা সেরকমভাবে গঠনে আসে না, তারপর যেটুকু আসে আপনারা সবাই কি করবেন, আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে ধরে রাখার চেষ্টা করবেন। কারণ আপনাদের কাছে আমি সবসময় থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। সো যারা এখনও বর্তমানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন ইনশাল্লাহ। আর একটা শর্ট ভিডিও কমেন্টে আসবেন, সেই কমেন্ট থেকে যেন আপনাদের পরিবারে যেয়ে ভালোবাসা দিয়ে আসতে পারি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই গভীর রজনীতে আমার লাইভ ভিডিওটি মোবাইল স্ক্রিনের সামনে বসে দেখতেছেন, সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তো আপনারা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছেন এবং কেমন আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাল্লাহ যে আমরা কে কোথায় থেকে দেখতেছি এবং আমরা সবাই কেমন আছি। তো ইনশাল্লাহ এরকম বিভিন্নভাবে সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা নতুন আমার চ্যানেলটি আজকে লাইভ ভিডিও দেখতেছেন, সবাই একটা করে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই আসুন সবাই আমরা সবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো এবং সবার পরিবারে যে নিঃস্বার্থ ভালোবাসা দেবো ইনশাল্লাহ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ।
সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করি ইনশাল্লাহ। আর যারা আজকে লাইভ ভিডিও দেখতেছেন আমার, কারণ সবাই কিন্তু আসতেছেন কি জন্য, যে এখানে বন্ধুত্ব পাওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য। তো সো তাই অবশ্যই সবাই আমরা একটু কী করবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা যে যেখান থেকে লাইভ ভিডিও দেখতেছি সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করি, সবাই সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমরা কি কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সবার জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল, কারণ সবাই যেন এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে সবাই যেন সফলতা পায় এবং সকলের যেন মনে আশা পূরণ হয়। তাই সো আসুন আমরা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকি ইনশাল্লাহ সবার। আর সবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো এবং সবাইকে সবসময় প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে থাকবো ইনশাল্লাহ। কারণ এই নোটিফিকেশন মাধ্যমে জানিয়ে দেওয়া হয় আপনার লাইভ ভিডিও এবং যে কোনো ভিডিও ছাড়েন, এই ভিডিওটি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের কাছে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে এগুলো পৌঁছে যায় এবং আমরা তখন কিন্তু কী করব, তদ্গতি তার ভিডিওতে ফার্স্ট কমেন্ট করার চেষ্টা করব। কারণ ফার্স্ট কমেন্ট করলে আপনার কমেন্টটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে। কারণ আপনার কমেন্ট যদি একবার ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে হাজার হাজার ফলোয়ার আনতে, সাবস্ক্রাইবার আনতে পারবেন। তাই সো অবশ্যই আমরা সবসময় কী করব, যে ভিডিওটাই প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে পাবো সেটাতে কিন্তু সুন্দর গঠনমূলক কমেন্ট করবো ইনশাল্লাহ। তাই সো আসুন আমরা সবাই কি করি, নতুন নতুন বন্ধুত্ব গড়ে তুলি, নতুন পরিবারে যে অংশগ্রহণ করি, তাদের পরিবারে যে আমরা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করি, তাদেরকে আমাদের পরিবারে আনিয়ে আমরা যুক্ত করি, সংযুক্ত করি এবং তাদের কাছ থেকে নিঃস্বার্থ ভালোবাসা নিই। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু আমাদের একসময় কী হবে যে আমাদের পরিবারটি বিশাল বড় হয়ে যাবে। তো সো আসুন আমরা সবাই এখানে যেহেতু কাজ করতে আসছি তাই সবাই আমরা সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখতে চাই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবো।
অসংখ্য ধন্যবাদ প্রিয় কলেজের ভাই বোন বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভ ভিডিও দেখতেছেন সবাইকে সাদর আমন্ত্রণ। তো আপনারা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনারা, যে আমরা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি। সবাই সবাই একটু লাইক কমেন্ট করি, আর যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। সবাই ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাল্লাহ। তাই আসুন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে ইনশাল্লাহ। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবো। নুরুল ইসলাম প্রিয় কলেজের ভাই, ধন্যবাদ আপনাকে যে আপনার সেই বিশেষ মূল্যবান সময় দিয়ে আমার লাইভ ভিডিও আজকে কয়েকটি কমেন্ট করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। অবশ্যই আশা করি আপনি যদি লাইভ ভিডিও শুনে যেমন জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার একটি শর্ট ভিডিও কমেন্ট করে আসবেন এবং সেই কমেন্টে ধরে আপনার পরিবারে যে ভালোবাসা দিয়ে আসবো, নিঃস্বার্থ ভালোবাসা। তাই সো অবশ্যই আমরা সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসা দিই এবং সবার পাশে থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। আমরা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। আমরা যে যেখান থেকে লাইভ ভিডিও দেখতেছি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার শর্ট ভিডিও একটু কমেন্টে আসবেন। আর যারা ওয়াচিং আজকে লাইভ ভিডিও রয়েছেন, যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই সবাই একটু করে লাইক করে দেবো, একটা করে অবশ্যই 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 একটা করে লাইক করে দেবো। সবাই আমরা একটা করে লাইক করি, সবাই লাইক করে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবাই। কারণ আমার যেগুলো অডিয়েন্স, আমার যেগুলো প্রিয় বন্ধুরা রয়েছেন, আমার যেগুলো ভালোবাসার মানুষ রয়েছেন, তাদের সময় হয়ে গেছে। প্রতিনিয়ত দেখেন সমানে নোটিফিকেশন মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে তাদের নতুন নতুন ভিডিওগুলো। তো আমি লাইভ আর দীর্ঘস্থায়ী করতে চাচ্ছি না, কারণ লাইভটা আমি 30 মিনিট করে কেটে দেবো, কারণ তাদের পরিবারে যে আমার ফার্স্ট কমেন্টগুলো করে আসতে হবে, তাদের সঙ্গে থাকতে হবে। তো এই জন্য করে আমি লাইভ আর বেশিক্ষণ করব না। তো এইটুকু সময়ের মধ্যে আপনারা সবাই কী করবো, যারাও আজকে এই লাইভটি দেখতেছেন, যারা বর্তমানে ওয়াচিং রয়েছেন, অবশ্যই আমরা একটা করে লাইক করবো। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবো। সবাই সবাই একটু লাইক কমেন্ট করি, চটপট লাইক কমেন্ট করি। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ। দ্রুত একটু কমেন্ট করি, আমরা সবাই একটু দ্রুত কমেন্ট করি, দ্রুত কমেন্ট করি। আর যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই সবাই একটু দ্রুত কমেন্ট করি, সবাই সবাই খুব দ্রুত কমেন্ট করি। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন তাই সবাই দ্রুত একটু কমেন্ট করি, হ্যাঁ দ্রুত লাইক কমেন্ট করি, দ্রুত লাইক কমেন্ট করি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমরা খুব দ্রুত লাইক কমেন্ট করবো ইনশাল্লাহ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন আমরা সবাই একটু দ্রুত কমেন্ট করি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ এবং ভালো থাকুন, সবার জন্য দোয়া রইল।